নমস্কার, শুভ সকাল সবাইকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আরেকটা নতুন সকাল নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে অনেক গল্প করব বলে। তো ঘুম থেকে উঠে এখানে পাখিদের দানা দিয়ে দিচ্ছি। আর এখানে সূর্য মামা হবে না কি হবে, কারণ চাঁদকে তো আমরা মামা বলি, সূর্যকে কি বলবো। তো সেখানে তোমাদের একটু দর্শন করিয়ে দিলাম। আর পাখিদের দানাটা দিয়ে আমি কিন্তু হাঁটতে গিয়েছিলাম। তো এখান থেকে হেঁটে এসে হচ্ছে চা, মানে গরম জল খেয়ে নেব, আমি চা বলছিলাম। তারপর হচ্ছে ছোলাটা বসিয়ে দেব। ওইদিকে আমি ঘরটা মুছে নেব, সাথে সাথে ছোলাটা সেদ্ধ হয়ে যাবে। আর স্নান করে পুজো দিয়ে এসে আমি টিফিনটা তৈরি করব। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার সাথে জুড়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তোমাদের ছোট ছোট ভালোবাসা আমাকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও করে। তো চলো, সারাদিন আমি কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হাঁটতে গিয়ে কিছুটা পুদিনা পাতা নিয়ে আসলাম ওই বাড়ি থেকে, তো একটু জলে ভিজিয়ে রাখলাম, যেহেতু এর মধ্যে অনেক বালি আছে। তো তারপর আবার চলে এসেছি রান্নাঘরে। এসে হচ্ছে সমস্ত মশলাপাতি সবজি ওইসব কেটে নেব। আগে হচ্ছে টিফিনটা সারবো, টিফিনটা তৈরি করে তারপর রান্না বসাবো। আজকে যেহেতু রবিবার, তো একটু সকালটা টিফিনটা তাড়াতাড়ি করতে হয়েছিল, কিন্তু আমার জন্যই আজকে একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, দেরি হোক আর ইয়ে হোক, কাজ তো করতেই লাগবে। আর অনেক সকাল উঠি, তাও কাজ আমি করে উঠতে পারি না সকাল সকাল। তো এখানে দেখো কিছুটা মাছ নিয়ে আসলো আর অল্প একটু চিকেন নিয়ে আসছে। তো সেগুলো আগে প্যাকেট থেকে খুলে রাখি, তো বেশিক্ষণ সময় প্যাকেটে থাকাও তো ভালো না, সেই জন্য।
তারপরে হচ্ছে এখানে মশলা কিছু তৈরি করে নেব। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিছু বন্ধুদের নাম নিয়ে নেব, যারা এখনও অ্যাড হওনি তোমরা অ্যাড হয়ে যেতে পারো। তো এখানে সবাই হচ্ছে অনেক সাপোর্ট করে, তো আমি সেজন্য মিক্সিতে মশলা পেস্ট করি না। অনেকেই বলে যে তুমি কেন বাটনায় বাটো বেশিরভাগ, তো আমার এই মিক্সির জারটা না একদম ভালো নয়, সেজন্যই মানে থেকে যায় বলে বাটনায় বাটতে হয়। তো যে কথাটা বলছিলাম, হয়েছে সোনালি কিচেন ব্লগ শিলচর থেকে দিদিভাই ভালো কমেন্ট করে আর ভালোবাসা দেয়। তো যারা এখনও পর্যন্ত যাওনি অ্যাড হয়ে যেও। তারপর হয়েছে শিল্পী কিচেন ব্লগ, ওইখানেও যেতে পারো তোমরা যারা এখনই অ্যাড হওনি। তারপরে হয়েছে রেহান ব্লগস মাসিমা, তো ওই চ্যানেলে গিয়েও তোমরা অ্যাড হতে পারো, তো ফুল সাপোর্ট পাবে। তারপর হচ্ছে হচ্ছে me and my twin baby, ও সুষমা বোনের চ্যানেলেও তোমরা অ্যাড হয়ে যেতে পারো যারা এখনও পর্যন্ত যাওনি, খুব ভালো কমেন্ট করে আর ফুল সাপোর্ট করে। তো আমাদের এখানে ইউটিউবের জগতের মধ্যে ফুল সাপোর্টেরই দরকার। তো এখনও পর্যন্ত যারা ভাবছো যাওনি এখনও, তো তোমাদের অবশ্যই বলবো এখানে যাওয়ার জন্য। আর কেউ কাউকে ফাঁকি দিয়ে কোনোদিনও বড় হতে পারবে না, সেটাই। তো কালকেই দুইটা আমার দু তিনটে সাবস্ক্রাইব বেড়েছিল, তারপর দুটো আবার কেটে দিয়েছে। তো কে কাটলো সেটা তো আমি বুঝে উঠতে পারি না, কিন্তু মানে অনেকে আসার পর একবার কমেন্ট করে, তারপর তো আর কমেন্ট করে না, হয়তো ভিডিও দেখবেও না, তো আমি বুঝবো কী করে। তো আমি তো এরকম কারোর সাথে করি না, তো যাই হোক করুক, আমার না হয় একটু দেরি করে হবে, আর ওদের যারা এরকম করে ওদের একটু তাড়াতাড়ি হবে। তারপরে হয়েছে চৈতালির খুঁটিনাটি, ওই দিদি ভাই খুব ভালো, তোমরা ওইখানে যেতে পারো যারা এখনও পর্যন্ত অ্যাড হওনি, দিদিভাইও ফুল সাপোর্ট করে সবাইকে। তারপর এখানে দেখো আমার ছোলাটা কিন্তু হয়ে গেছে। আর ছোলা রান্না করতে করতে সব সময় আমার একটা কথা মনে পড়ে আমার বরের। তো ছোলা রান্না কিন্তু ও আমাকে প্রথম শিখিয়েছিল ছোলা আর বটোরাটা। তো বটোরাটা তো দই আর তেল দিলে হয়ে যায় সোডা, আর আমি এমনিতে ময়দা সোডা তেল দিয়ে রাতেই খা মেটা করে রেখেছিলাম, মানে মাখাটা করে রেখেছিলাম। আর রাতে করে রাখলে কিন্তু খুব ভালো হয় সকালে খেতে। তো এখানে হচ্ছে সকল লুচিগুলা ভেজে নেব, তারপর রান্নাটাও সারতে হবে। আর আজকে রবিবার বলেও মানে অনেকটাই বেলা হয়ে গেল কাজ করতে করতে, আর রান্না করতে তো কতটা হবে সেটা জানি না।
তো এখনও পর্যন্ত নিতু কাহিনী দিদিভাইয়ের চ্যানেলে যারা যাওনি ওইখানে যেতে পারো। তো নিতু দিদিভাইয়ের পাশে আমরা সবাই যদি একটু একটু করে থাকি তাও অনেকটা হয়ে যাবে। এক ফোঁটা এক ফোঁটা করে যদি বালতির মধ্যে একটা পাত্র ভরা যায় সেটা কিন্তু একদিন না একদিন ভরে যাবে। তো সেটাকে সবাই সরল মনে করতে হবে। তো এসো, যারা আমার কথা একমত হয়েছ অবশ্যই সেখানে চলে যেও। যারা এই কথাটি এখনও পর্যন্ত শুনেছো বা যারা যাওনি তাদেরকে বলছি। তারপর হচ্ছে এখানে চিকেনটা বসিয়ে দিলাম। রান্নার ফাঁকে ফাঁকে বন্ধুদের সব কিছুই কথা বলতে হবে, তো সেগুলো মিক্স হয়ে যায়, অতটা আমি গুছিয়ে বলতে পারি না বন্ধুরা, যেটুকু আমার মাথায় আসে সেভাবে বলি। আর রেহান ব্লগস মামুনি বলেছিল কথাটা মানে আমাকে জোর করে বলতে। আমি সত্যি কথা বলতে আমি মোবাইলটাকে কাছে রেখেই বলি, তাও মানে জোর করে আমি বলতে পারি না, সেটা হয়েছে ব্যাপার। তো বেশি জোর করে যদি বলতে যাই মনে হবে যে আমি চিৎকার করছি, সেটা আমার মনে হয়। আর এখানে হচ্ছে গরম মশলাটা বেটে নেব। আর চিকেন যে কোনো সবজিতেই গরম মশলাটা বেটে দিলে কিন্তু বেশি সুগন্ধ আসে আর সেটা খুব ভালো লাগে।
আর এই যে রিং লাইটটা, এটাও আমি ঘরে ছিলাম না যখন, জানি না কে এটাকে নষ্ট করে দিয়েছে, আর একদম কাজ করে না। আগে যা তো একটু ঢিলা ঢালা ছিল, কিন্তু এখন মোবাইলটা বসেই না, পড়ে যায় হুট করে। তারপরে এখানে আমার ছেলে দেখো ওর রুমের আলনাটা নিয়ে এখানে রেখে দিয়েছে। এ রুমে আগে থেকে একটা আলনা মানে রয়েছে, তারপর ও আরেকটা নিয়ে আসলো। ও কি মাথায় যে কি চড়লো, আমি বললাম যে ওই রুমেই থাক, যে রুমে আনলা আছে, বিছানা আছে, কাপড় চোপড় রাখতে হয় থাকবে না, ও এই রুমে চেঁচিয়ে নিয়ে আসলো। তো এখানে এই রুমটার মধ্যে তো জানলা নেই এক্সট্রা করে, আর যেভাবে রেখেছে জানলা তো ঢাকা পড়ে গেছে। তো ভাবলাম এটাকে একটু এই সাইডে রেখে দিই, তাহলে জানলাটা দিয়ে একটু আলো তো আসবে, কারণ এখানে তো আমি মাঝে মাঝে ভিডিও করি, আর দুটো তিনটে লাইট দিয়েও কিন্তু সেরকম আলো আসে না। আর ভিডিওর মধ্যে যত বেশি লাইট হবে দেখতে তো ততটাই ভালো লাগে, তাই না? তো বন্ধুরা, আমি হচ্ছি ত্রিপুরা থেকে, সিপাহীজলা আমার জেলা, তারপর ছোট্ট একটা গ্রাম, সেই গ্রামের নাম হয়েছে চড়িলাম। সেখানকার নিম্নতম মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ গৃহবধূ আর সাধারণ আমার কাজকর্ম। তো যেটুকু আমি সারাদিন করে থাকি কাজকর্ম, সেটুকু তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের কেমন লাগে। তো যাদের ভালো লাগে, ভালোবাসার বন্ধুরা পাশেই আছে, সব সময় থাকবে। আর আমিও, ভগবান উপরে আছেন, আমি কারোর সাথে বেরাজি কখনোই করি না, যেখানে যাই ফুল ভালোবাসা দিয়ে আসি। এখানে দেখো আমার চিকেনটা, এখানে চিকেন, এখানে ডাল, মুসুরের পেঁয়াজ দিয়ে, এখানে হয়েছে মাছ, আর এটাতে রয়েছে হচ্ছে লতি ভাজা। বাস এটুকুই আজকে রান্না। সমস্ত বাসন কুসন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তো এই তরমুজটা হচ্ছিল একদম মিষ্টি ছিল না, দেখেই বোঝা যাচ্ছিল। তো যতটা লাল না হলেও একদম মিষ্টি তো ছিলই না এর মধ্যে। তো ভাবলাম এটাকে কি করা যায়, তারপরে কিছু পুদিনা পাতা, তারপর কিছুটা চিনি দিয়ে এটাকে শরবত বানিয়ে দিলাম। আর সাথে দিয়েছিলাম হচ্ছে বিট নুন। আর সেটা যে বানানোর পর এতটা টেস্ট হয়েছিল মানে কি বলবো। আর তার আগে তো কেউ খেতেই চাইছিল না এটাকে, তারপর যখন এটাকে শরবত বানিয়েছিলাম খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আর আজকে জানি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তাও তোমরা পাশে থেকো আমার।